রহমতুল্লাহ সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তেত্রিশ, হযরত আলী রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে উত্তম চিকিৎসা হলো কোরআনুল কারীম। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উত্তম চিকিৎসা কোরআনুল কারীমকে ভ্যাকসিন বলেছেন বা শিফা বলেছেন। তো অবশ্যই মনে রাখা উচিত আমাদের যেটা রুহানি চিকিৎসা সেটা অবশ্যই করেন। জিসমানির ক্ষেত্রে এটা কোরআন রিসার্চ করে বার করতে হবে, কোনো সমস্যা নেই। যেমন আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনা চাক হয়েছিল, বক্ষবিদার যেটা বলে, এটাকে রিসার্চ করলে বর্তমান ওটি বা অপারেশন থিয়েটার আবিষ্কার করে, কোনো সমস্যা নেই। প্রকাশ্য বিষয় যেটা সেটা সমস্যা নেই, যেটা অপ্রকাশ্য এটা রিসার্চ করতে হবে, এই আর কি। তো অবশ্যই যথার্থ বলেছেন। আসুন আমরা কোরআনকে ভ্যাকসিন বা শিফা হিসেবে ব্যবহার করি। এবং দেখুন, অনেকের অসুস্থতা হলে বলে মাদ্রাসায়, মসজিদে বা কাউকে একটা কোরআন দান করব কিনে সে পড়বে, এই মানত করে, কিন্তু কোরআনটা সে পড়ে সে সেই অনুযায়ী আমল করে ভালো হবে সেটা করে না। তার তো সেটা করা উচিত ছিল। কোরআন আমরা শবে বরাতের দিন একটু পড়ে বুকে পিঠে চোখে চুমাকে রেখে দিই তাকিয়া। মুসলিমরা কোরআন পড়ে তার উৎকর্ষ জাতি, আর আমরা ভিক্ষুকের জাতি। কারণ কি, আমরা কোরআনটাকে বুকে পিঠে মুখে চুমু খেয়ে তাকিয়ে রেখে দিচ্ছি বলে আমরা পড়ি না, রিসার্চ করি না, শুনে আমল করি না বলে। ওকে, বুঝতে পারছো?